ওই করেছি আমি তাণ্ডব, হয়েছে আমি তাণ্ডব, উড়িয়ে দেব তাণ্ডব, যদি হারিয়ে যাই আমি তাণ্ডব নিয়ে তোমায় দেখা হবে। সাকিব খানের অসাধারণ মুভি ছিল আসলে, যখন সে ঢেউগুলা দিচ্ছিল মানে শুধু মানে কি বলবো অসাধারণ। আসলে এরকম মুভি আমাদের বাংলায় আসলে হয় না। আমি উত্তরা থেকে
আর কি মুভি দেখা হলো?
মুভি দেখা হচ্ছে তান্ডব, সাকিব খানের তান্ডব।
তাণ্ডব।
হ্যাঁ,
তাণ্ডবের অভিনয় কার সবচেয়ে বেশি ছিল?
আসলে বেস্ট কার ছিল এটা বললে ভুল হবে, সবার পারফরমেন্স অনেক ভালো ছিল। তবে যদি সাকিব খান বলতে যাই সে তো অনলি বেস্ট। সে এবার যে ভোকালসটা দিয়েছে, কণ্ঠ যে দিয়েছে, অনলি অন বেস্ট। আসলে যে তার যে আওয়াজ মানে নিঃশ্বাস, তার যে কথার ভোকালস, তাণ্ডব নিয়ে যে মানে সে আসলে পুরো তোলপাড় করে দিছে। অনেক ভালো ছিল, টুইস্টটা খুব ভালো অ্যান্ড গল্প ভালো ছিল। যখন সাকিব যখন আপনার তাণ্ডব নিয়ে সে যখন সবার সামনে আসে, জনল যখন নিউজ আপনার
সে কিভাবে আসে, সে কিভাবে আসে আপনি দেখাতে পারবেন?
অবশ্যই দেখাতে পারবো, কেন দেখাতে পারবো না?
আচ্ছা একটু দেখান তো কিভাবে আসে তাণ্ডব, মানে এন্ট্রিটা কিভাবে নিচে।
এন্ট্রিটা কিভাবে নিচ্ছি?
আচ্ছা আচ্ছা, সাকিব খান যেভাবে এন্ট্রি নিছে ভাইয়া কিন্তু সরাসরি দেখাচ্ছে।
ওই করেছি আমি তাণ্ডব, হয়েছে আমি তাণ্ডব, উড়িয়ে দেব তাণ্ডব, যদি হারিয়ে যাই আমি তাণ্ডব নিয়ে তোমায় দেখা হবে। সাকিব খানের অসাধারণ মুভি ছিল আসলে, যখন সে ঢেউগুলা দিচ্ছিল মানে শুধু মানে কি বলবো অসাধারণ। আসলে এরকম মুভি আমাদের বাংলায় আসলে হয় না। তবে রায়হান রাফি অনেক দুর্দান্ত পরিচালক, অনেক ভালো মুভি আমাদেরকে প্রতি বছর ঈদের উপলক্ষে আমাদেরকে উপহার দেয়। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আসলে তাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের ঈদের উপলক্ষে এভাবে একটা সারপ্রাইজ আর কি, কি বলবো অনেক ভালো।
আচ্ছা, বরবাদকে কি টেক্কা দিতে পারবে তাণ্ডব?
হ্যাঁ, বরবাদকে টেক্কা দেওয়া অবশ্যই সম্ভব, কারণ রায়হান রাফির মুভি বলে কথা, আর তার মুভি সবসময় বেস্ট হয়। অ্যান্ড সে দুর্দান্ত ভালো অভিনেতা নেয়, গুণী অভিনেতা নেয়, তো সেক্ষেত্রে আসলে ছবিটা ভালো হওয়া সম্ভব থাকে। তো হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো হয়েছে। আসলে আমরা অনেকে আসছি দূর দূরান্ত থেকে দেখে যে আসলে এত দূর থেকে আসছি আর টাকাটা উসুল হবে কিনা, পাঁচশো টাকাকে আটশো টাকা দিয়েও টিকিট কাটছে। তো আসলে এই মুভি দেখলে টাকা উসুল, কারণ ভালো একটা মুভি ছিল, টুইস্ট ভালো ছিল। আপনি দেখবেন লাস্টে আপনি গল্প কিন্তু রেখে দিয়েছে, আপনি গল্প কিন্তু যখন সাকিব খান লাস্ট পর্যায়ে নিয়ে যায়, হ্যাঁ, তো ওখান থেকে কিন্তু ও গাড়ি থেকে নেমে যায়। ওকে যখন অ্যাটাক করা হয় ও কিন্তু নিজেই ধরা দিয়েছিল সেনা সদস্যর হাতে অথবা আইনজীবীর হাতে নিজে ধরা দিয়েছে। কিন্তু ও যখন ওখান থেকে ওখান থেকে তাহলে গল্প শেষ হয়ে যায়, যখন ও ধরা দিচ্ছে তখন যদি ও জেলখানাতে যায়।
আচ্ছা, ছবির ছবির মেন কাহিনীটা না বলাই উত্তম, মানুষ সিনেমা হলে এসে সিনেমা দেখুক, কাহিনীটা না বলাই উত্তম আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ না এটা আমি না টুইস্টটা রেখে দিয়েছে, কারণ ও যদি ধরা খেত তাহলে কিন্তু আপনার গল্পটা ওখানে শেষ। তার মানে আমরা কিন্তু সবাই তান্ডব টু এর অপেক্ষা করতে আছি, কারণ তখন লাস্টে আবার আপনার যখন আপনার আরপার নিশো বের হয়, আরপার নিশো যখন বের হয় তার মানে আমাদের কিন্তু তান্ডব টু এর জন্য আমরা অপেক্ষা করতেছি, অপেক্ষা করব আমরা ইনশাল্লাহ। রায়হান রাফি এটা টুর জন্য অপেক্ষা করতেছে, আমরাও চাই টু যেন আসুক।
আচ্ছা, আপনি যেহেতু তাণ্ডব দেখেছেন ভাই, এক এক সেকেন্ড, আপনি যেহেতু তাণ্ডব দেখেছেন, তাণ্ডবের সবচাইতে ভালো লাগার দিক কোনটা ছিল?
জি জি,
ডায়লগ, যে ডায়লগ গুলো দেওয়া হয়েছিল সেই ডায়লগ যদি দু একটা বলতেন।
তার একটা ডায়লগ ছিল খুব ভালো লাগছে, এটা মেবি ভাইরালও ছিল। হ্যাঁ মুরব্বী, এটাও ভাইরাল ছিল। আবার কিছু মানে ওর অনেক ভালো ডায়লগ ছিল, বাট ডায়লগ কিছু আছে, বাট সেটা আসলে এখানে বলা যাবে না। বাট ডায়লগগুলো ওখান থেকে সিনেমাতে শুনতে পারবেন, বাট ডায়লগটা আমার বলা ঠিক হবে না। বাট ওইভাবে টুইস্ট মানে বলার মতন ডায়লগ আমি মনে হয় বেশি একটা নেই, তবে যেগুলো আছে সেগুলো আমি মুখ থেকে বলতে পারবো না, তাহলে আমার ভাষাটা খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, আর একটা প্রশ্ন করতেছি ভাইয়া আপনাকে বলতে, আপনি যেহেতু তান্ডব মুভিটা দেখেছেন, সাবিরা নূর যেহেতু হচ্ছে একজন নাটকের আর্টিস্ট বা ছোট পর্দায় কাজ করে আসছিল, তো হঠাৎ করে সে সিনেমা হলে কাজ করতেছে মেগা স্টার শাকিব খানের সাথে, তো তার অভিনয় পারফরমেন্স কেমন ছিল?
তার পারফরমেন্স খুবই ভালো ছিল। সে আসলে আমরা মনে করি যে নাটক করে, আসলে ছোট পর্দা বড় পর্দা আসলে আমরা বলবো না, ছোট পর্দা সেও নাটক করে বা অভিনয় করে, কারণ সে অভিনয় আর্টিস্ট, আর বড় পর্দা সে অভিনয় করে। তো সে ছোট পর্দা থেকে বড় পর্দা আসছে ঠিক আছে, কিন্তু তার অভিনয়টা অনেক ভালো ছিল, অভিনয় খুব দারুণ ছিল অ্যান্ড অনেক সুইটভাবে নিখুঁতভাবে অভিনয় করছে, খুব ভালো ছিল।
ঠিক আছে, thank you ভাই, ধন্যবাদ।
Thank.